আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এক ছাত্র ভাইকে কিছু tools কিনে দিয়েছি। তো আসলে এই টুলসগুলো একটা নতুন দোকান সাজানোর জন্য কি কি টুলসগুলো দরকার হয় অনেকেই কিন্তু জানেন না। তো আমার এই ডিস্কের ভিতরে কিন্তু অনেকগুলো tools সাজানো আছে। মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব কোনটার কত প্রাইস, প্লাস কি কি টুলসগুলো নেবেন, একটি নতুন দোকান দিতে গেলে কি কি টুলসগুলো নিতে হয় অনেকেই জানেন না। তো আশা করি যারা জানেন না, মোবাইল সার্ভিসিং এর কাজ করেন দীর্ঘদিন যাবৎ, কাজ শেখার পর কাজটা করতে চান, এখন মোবাইল সার্ভিসিং করবেন, তো নতুন একটা দোকান তো দেওয়ার দরকার। তো নতুন একটা দোকান দিতে গেলে অনেক টুলসের কিন্তু প্রয়োজন হয়। তো কোন কোন টুলসের কি কি নাম হয়, বা দেখা যায় কোন কোন টুলসটা কত প্রাইস, এবং আপনার নতুন দোকান দেওয়ার জন্য কোন কোন টুলসগুলো আপনার জন্য নেওয়া উচিত, সেগুলো কিন্তু আজকে দেখাবো। তো আমরা ভিডিওটা একটু কাছে নিয়ে আসি ক্যামেরাটা। তো সর্বপ্রথম আমরা এখান থেকে শুরু করব। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের রয়েছে একটি সোল্ডারিং আয়রন, যেটাকে বলা হয় সোল্ডারিং স্টেশন। তো এর সাথে যে আয়রনটা ব্যবহার করা হয়েছে এটা খুবই পাওয়ারফুল একটি আয়রন, আর এই আয়রনটি কিন্তু আপনি নিতে পারেন, যথেষ্ট ভালো কোয়ালিটির একটি আয়রন। আর এর সাথে যে স্ট্যান্ডটা ব্যবহার করা হয়েছে খুবই ভালো মানের একটি স্ট্যান্ড। আর এই টোটাল আয়রন প্লাস সোল্ডারিং স্টেশনটা একটা সেটআপই হয়। তো এখানে কিন্তু ডিসপ্লে যেটা আছে এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। এ নিয়ে একটি ভিডিও রিভিউ আমি দিব, এই জন্য এই রিভিউগুলো দেখতে হলে আমি প্রত্যেকটা রিভিউই কিন্তু দিই একটা একটা প্রোডাক্ট নিয়ে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এটির দাম বন্ধুরা বর্তমানে 4300 টাকা। যারা নিতে চান, দ্বিতীয় স্টেপে কি নেবেন? দ্বিতীয় স্টেপে নেবেন একটি ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। বন্ধুরা, মার্কেটে কিন্তু অনেক রকমের পাওয়ার সাপ্লাই পাওয়া যায়। মোবাইল চেক করার জন্য কিন্তু পাওয়ার সাপ্লাই অনেকটা ভূমিকা পালন করে। তো এটি কিন্তু শর্ট কিলারের 3 এম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাই, আর এটি কিন্তু মেকানিক ব্র্যান্ডের MT1503D, ঠিক আছে। আর এটা কিন্তু 3 এম্পিয়ার, ঠিক আছে। আর যারা এই পাওয়ার সাপ্লাইটা নেবেন তারা নিতে পারেন, কারণ এই পাওয়ার সাপ্লাইটা যথেষ্ট ভালো এবং অনেক ওয়েট। মেকানিক ব্র্যান্ড কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির কিছু কিছু প্রোডাক্ট তৈরি করে। তো তার ভিতরে কিন্তু রয়েছে একটি পাওয়ার সাপ্লাই যেটি 3 এম্পিয়ার, আর এটি দিয়ে কিন্তু আপনারা 1%, 2%, 10%, যত বড়ই শর্ট হোক না কেন, ফুল শর্ট, হাফ শর্ট, সব ধরনের শর্টগুলো কিন্তু ঠিক করতে পারবেন। এরপরে আসেন বন্ধুরা, একটা আইসি কাজের জন্য কিন্তু অনেকেই চাচ্ছেন ভালো মানের একটি হটগান নিতে। তো আইসি কাজের জন্য কিন্তু ভালো মানের হটগান কোনটি, আপনারা অনেকেই কনফিউজ হয়ে যান যে কোন হটগানটি নিলে আমার জন্য ভালো হবে। তো এই জন্য আমি যেটা মনে করি বন্ধুরা, কারণ অনেক স্টুডেন্টই আমি এই হটগানটা কিনে দিছি, এটা হলো কুইকের 857DW plus. আর এটি দিয়ে কিন্তু আইসির কাজগুলো স্মুথভাবে করতে পারবেন। এ নিয়ে আমার ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, যাদের প্রয়োজন লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আনবক্সিং প্লাস রিভিউটা দেখে নেবেন। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখতে হবে। এখানে কিন্তু বন্ধুরা একটি ফিউজ ব্যবহার করা হয়েছে, আর এটার কিন্তু ওয়াট কিন্তু খুবই মোটামুটি ভালোই আছে, 580 ওয়াটের একটি আর এর সাথে একটি স্ট্যান্ড থাকবে, আরও কিছু লজেন থাকে, ঠিক আছে। তো এগুলো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য খুইলা রাখা হয়েছে। তো এখানে কিন্তু সুন্দর একটা ডিসপ্লে আছে, যেটি আপনি টেম্পারেচার দেখতে পারবেন। টেম্পারেচার কন্ট্রোল করার জন্য এই ভলিউমটা ব্যবহার করতে হবে, আর এয়ার বাড়ানোর জন্য এই ভলিউমটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। খুবই জোস। আর এখানে একটি ছোট্ট একটি অন অফের সুইচ দেওয়া আছে, ঠিক আছে। তো যারা আইসির কাজ করতে চান বা যে কোনো ছোটোখাটো বেজের কাজ করতে চান, তাদের জন্য কিন্তু আমার 100% আপনারা এই হটগানটা নিতে পারেন, যথেষ্ট ভালো কোয়ালিটি একটি হটগান। এরপরে আসি বন্ধুরা, যারা মোবাইলের কাজ করেন তাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট হলো একটি মাল্টিমিটার। বন্ধুরা, মাল্টিমিটার যখন কাজগুলো জানবেন তখন আপনার মাল্টিমিটার নিতেই হবে। মোবাইলের কাজের 85% কাজগুলো মাল্টিমিটার দিয়ে করতে পারবেন আপনি। সার্কিটের যত কাজ আছে সব কিছুর ভূমিকাই রাখে মাল্টিমিটারে। তো মাল্টিমিটার এটি হলো ইউনিটি, আর ইউনিটি এই মাল্টিমিটারটার মডেল হলো UT33B+। আর এটির বর্তমান বাজার মূল্য বন্ধুরা 950 টাকার মতো নিবে। হ্যাঁ, তো এই যে পাওয়ার সাপ্লাইটা দেখতেছেন, এই পাওয়ার সাপ্লাইটার দাম নেবে বন্ধুরা 3450 টাকা, আর হটগানটার দাম নেবে বন্ধুরা 8000 টাকা। এরপর বন্ধুরা এখানে একটি কোসু ব্র্যান্ডের কিন্তু একটি আমাদের কাছে গ্লু রিমুভার মোটর আছে। তো এটা কিন্তু ডিসপ্লে সিস্টেম, যথেষ্ট ভালো কোয়ালিটি, আর কোসু ব্র্যান্ড কিন্তু যথেষ্ট ভালো। আর এই মোটরটা আপনারা নিতে পারেন মাত্র 1100 টাকা নিবে, ঠিক আছে। এরপরে বন্ধুরা চলে আসি টাচ সেপারেটর। বন্ধুরা অনেকে আসেন টাচ ডিসপ্লের কাজ করেন। টাচ ডিসপ্লে কাজ করতে গেলে হয় কি, আপনি অনেক টাচ ডিসপ্লে কাজ করেন, অনেক কাজ আসে, সেই জন্য এই মালটা নিতে পারেন। কারণ এখানে দুইটা বোতাম দেওয়া আছে, একটা হলো পাম্পের মানে যেটা হাওয়া, আর একটা হলো হিটার। আপনি কিন্তু এটা হাওয়া হিট রাইখা হাওয়া কিন্তু অন করে রাখতে পারবেন। এই জন্য আলাদা আলাদা দুইটা সুইচ দেওয়া আছে। অন্যান্য আপনার টাচ সেপারেটরে কিন্তু এরকম নাই। এটা হলো টাচ ডিসপ্লে মেশিন, যেটা দিয়ে আপনি ভাঙা যে টাচগুলো হয়, গ্লাসগুলো হয়, এটা পরিবর্তন করতে পারবেন এটা দিয়ে কাইটা। তো এখানে দেখেন দুইটা সুইচ আছে, একটা হলো পাম্পের, যেটা হলো এয়ার কম্প্রেসার, যেটা নিচের দিকে ডিসপ্লেটা টেনে রাখে, এখানে ছিদ্র দেওয়া আছে। আর আরেকটা হলো হিটারের। আপনি এখন হিট অন করে রাখলেও আপনি দেখা যায় পাম্পটা কিন্তু অন করে রাখতে পারবেন। হিট যদি অফও থাকে পাম্প অন থাকবে, এই জিনিসটা কিন্তু অন আছে। আর এখানে দেখেন পিছনের দিকে তাকান, এখানে একটা ছোট্ট একটা অন অফের বাটন আছে, এখানে একটা ফিউজ ব্যবহার করেছে, এখানে পাওয়ার কেবল লাগাতে হবে। আর এটা কিন্তু ডবল কয়েলের মাল, এটা কিন্তু ভিতরে ডবল কয়েল। আর চেষ্টা করবেন ডবল কয়েল দিয়ে যখন কাজ করবেন তখন হিট রাখার জন্য 120 থেকে 100 রাখবেন, তাহলে কিন্তু পারফেক্টলি তাড়াতাড়ি হিট হবে, ঠিক আছে। বেশি রাখার দরকার নেই, বেশি রাখলে ডিসপ্লের অনেক সময় কালার জ্বলে যাবে। তো এটির দাম বন্ধুরা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এটির দাম 3500 টাকা নিব, ঠিক আছে। এখন আসেন, এখানে রেখেছি আমরা একটা ওপেনার। অনেক সময় ডিসপ্লেগুলো খুলতে গেলে হাত থেকে খোলা যায় না, অনেক অ্যাপেলের ফোনগুলো আছে বা অন্যান্য টাচ ফোনগুলো আছে, এটি দিয়ে কিন্তু অনেক ইজিভাবে কিন্তু ডিসপ্লেটা খোলা যায়। এই জন্য একটু রিস্ক থাকে, এগুলো দিয়ে আমি মনে করি না খোলাই ভালো। এরপরে আসেন, এখানে রাখা আছে একটা ক্লিনার, যে কোনো ডিসপ্লে বা দেখা যায় তার ক্যাবেল, মানে যে কোনো জিনিস কিন্তু ওয়াশ করতে পারবেন। এরপর রাখা আছে বন্ধুরা এখানে ইউভি লাইট, এরপর ইউভি গ্লু, যেগুলো আইসির বা জাম্পার কাজের ক্ষেত্রে দরকার হয়। এরপর রাখা আছে বন্ধুরা SM3 মডেলের একটি যেটাকে বলা হয় লিকুইড, সোল্ডারিংয়ের লিকুইড, যেমন আইসি রিবলিং পেস্ট এবং ফ্লাক্স পেস্ট দুটোটা মিক্স করা। এটা দিয়ে কিন্তু যে কোনো বেজের কাজগুলো কিন্তু ইজিভাবে করা যায়। এরপরে আছে বন্ধুরা আমাদের একটি নর্মাল একটি পেস্ট। তো এগুলো খুচরা মাল, এগুলো হলো খুচরা মাল। আর এখানে কিন্তু বন্ধুরা এখানে দেখতেছেন 2UUL, এটা কিন্তু একটা আর্ট নাইফ, যেটা যারা আইসের কাজগুলো করেন তারা কিন্তু এগুলো ভালো করে চিনেন। পেস্টিং আইসের কাজ করার ক্ষেত্রে খুবই বেস্ট কাজ করে। এরপরে বন্ধুরা এখানে রাখা আছে রিলাইফের একটি চার্জার, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এটির দাম নেবে বন্ধুরা বর্তমানে 1550 থেকে 1600 টাকার মতো দাম আছে। তো এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু কপি হয় না, ঠিক আছে। আর কপি মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, কপি নাই তা না, কপি সব প্রোডাক্টেরই রয়েছে। তারপরও আপনি যখন নেবেন ভালো করে দেখে শুনে নেবেন, ঠিক আছে। এরপরে বন্ধুরা এখানে রাখা আছে একটা পিসিবি বোর্ড, যেটা খুবই ওয়েট, আর এটার দাম নেবে মাত্র 250 টাকা। এরপরে বন্ধুরা মাইনাস প্লাস টেপ আছে। তো এখানে কিছু খুচরা মাল আছে, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি সুন্দর একটি টুইজার রাখা আছে, এরপরে ফ্লাক্স পেস্ট আছে, এরপরে আপনার মেডিকেল টেপ আছে। তারপর যেই সমস্ত জায়গায় ঝালাই লাগে না, ওই সমস্ত জায়গায় ঝালাই লাগানোর জন্য একটি কেমিক্যাল আছে। এরপরে উইক আছে, তারপরে লুই কোম্পানির একটি রাং আছে। এরপরে মাইক্রো জাম্পার করার জন্য আইসির নিচে বা অন্যান্য সেকশন জাম্পার করার জন্য একটি তার আছে, যেটাকে বলা হয় জাম্পার তার। এরপরে রজন আছে, আইসি রিবলিং পেস্ট আছে, কিছু রেজিস্টার আছে, জিনোর ডায়োড। এরপরে আইসি মানে টাচ সেপারেটর থেকে যখন টাচ ডিসপ্লে কাটবেন সেগুলোর জন্য কিছু তার আছে। এরপরে এক্সট্রা কিছু বিট আছে, যেহেতু তাতাল ব্যবহার করতে হয়। আর তারপরে এখানে কিছু হালকা স্ক্রু আছে, যেগুলো দরকার, নতুন দোকান দিতে গেলে অবশ্যই দরকার হয়। এখানে অনেকগুলো প্লেট আছে, যে প্লেটগুলো দিয়ে কিন্তু আপনি আইসির কাজগুলো করতে পারবেন। যেগুলো প্লেট আছে এগুলো সবই হলো কমন প্লেট। তো আসলে আমি প্লেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি কিছু প্লেট রাখা আছে, দেখতেছেন। তো এখানে যদি বেশ কিছু দেখাই, আরও কিছু স্ক্রু আছে, যেগুলো T4, T5, star, minus, আর একটা পাওয়ার কেবল আছে, ঠিক আছে। আর আইসি রিবলিং পেস্ট আছে। তো এগুলো আর কিছুই বলার নাই বন্ধুরা, এগুলো হলো ফুল সেট আপ। আর এখানে যতগুলো সেট আপ আপনারা দেখলেন এতক্ষণ পর্যন্ত, এই ধরনের সমস্ত সেট আপে কত টাকা খরচ হতে পারে আমি আপনাদেরকে একটা লিস্ট করে দিব যে একটা দোকান পুরোপুরি সাজাতে গেলে কত টাকা খরচ হবে। তো এখানে কিন্তু একটা পিসি রাখা আছে, পিসিটা 16,500 টাকা বানানো হয়েছে ফ্ল্যাশের কাজের জন্য, নতুন পিসি। তো চেষ্টা করবেন নতুন পিসি নেওয়ার জন্য। আর এটা কিন্তু 8 জেনারেশনের পিসি, i3। আর এখানে কিন্তু বন্ধুরা আকর্ষণীয় একটি জিনিস রেখেছি, সেটা হলো মাইক্রোস্কোপ। বন্ধুরা মাইক্রোস্কোপ কেন কিনবেন? প্রিয় বন্ধুরা, মাইক্রোস্কোপ কেন কিনবেন? মাইক্রোস্কোপ বর্তমান সময়ের জন্য একটি জনপ্রিয়, কারণ বর্তমানে যে চিপ মাদারবোর্ডগুলো আসতেছে এক একটা কম্পোনেন্ট এক একটার সাথে লাগানো থাকে, আর মাদারবোর্ডগুলো এত সুন্দরভাবে ডিজাইন করা হয়, কম্পোনেন্ট একটার সাথে একটা লাগানো থাকে, যার কারণে আমাদের খালি চোখে কাজ করতে গেলে অনেক কষ্ট হয়। তো এখান থেকে যখন আপনি মাইক্রোস্কোপের মাধ্যমে কাজ করবেন, যে কোনো পেস্টিং এসি, যে কোনো লাইন, মাইক্রো জাম্পার, এক কথায় A to Z যখন একটি সার্কিটের কাজ করবেন তখন কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে কিন্তু কাজগুলো করতে পারতেছেন। তো এটির মডেল কত? এটির মডেল বন্ধুরা হলো 6558X। এটির মডেল হলো 6558X। আর এই মাইক্রোস্কোপটি বর্তমান বাজার মূল্য বন্ধুরা 23,500 টাকা। তো এটার যদি একটু আমরা লুক কোয়ালিটির দিকে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু 20TS 65X zoom. আর এখানে যে হ্যান্ডেলটা ব্যবহার করেছে প্রচণ্ড জুম হয়, একদম 65X তো বুঝতেই পারতেছেন। বর্তমানে হাই কিন্তু এখন বর্তমানে বাজারে চলতেছে 65X zoom, এর উপরে আমার মনে হয় না নাই, তারপরে থাকতে পারে, আমার জানা নাই। তো এখানে একটি ক্যামেরা লাগানোর জন্য অপশন আছে সেট আপ করার জন্য। এরপর প্লাস যদি একটু সামনের দিকে দেখাই, এখানে কিন্তু একটা লেন্স আছে যেটি আইএস চোখের লেন্স, এটাও কিন্তু আলাদাভাবে জুম করা যায়, আরও জুম করা যায়, অনেক জুম করা যায়, ঠিক আছে। এরপরে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে যে লেন্সটা ব্যবহার করা হয়েছে এটা হলো 0.5x। যদি আপনি ক্যামেরা লাগাই নেন সেক্ষেত্রে কিন্তু 0.5x পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর মাইক্রোস্কোপটা দেখতেও ছোটোখাটো অনেক সুন্দর লাগে। আর এটা দিয়ে আপনি দীর্ঘক্ষণ পর্যন্ত কাজ করতে পারবেন, কোনো চোখ ব্যথা করবে না, মাথা ব্যথা করবে না। অনেক অনেক মাইক্রোস্কোপগুলো আছে যেগুলো দিয়ে দীর্ঘক্ষণ কাজ করলে মাথা ব্যথা করে, আর এটা কিন্তু মাথা ব্যথা করবে না, আর চোখেও কোনো সমস্যা হবে না, কারণ এটার আইস্কোপে সাপোর্ট দেওয়া আছে, চোখের আলাদাভাবে লেন্স তৈরি করা আছে। আর এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু এটি মুভিং করা যায়, আপ ডাউন করা যায়। প্লাস নিচে একটা স্ট্যান্ড থাকে, যখন আপনি এইটা উঁচু করে রাখবেন, এই উঁচু করে রাখার পর নিচের স্ট্যান্ডটা দিয়ে কিন্তু এটি ধরে রাখতে পারবেন। এরপর আপনি যেদিকে খুশি সেদিকে মুভিং করতে পারবেন। প্লাস ছিল এই হলো মাইক্রোস্কোপের ভিউ। আর মাইক্রোস্কোপটা যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু সার্ভিস দিয়ে থাকি, এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এই মালগুলো যদি আপনারা নিতে চান। আর এটা কিন্তু আমার এক ছাত্র ভাইকে সবগুলো প্রোডাক্ট কিন্তু কিনে দিয়েছি। আর এই প্রোডাক্টগুলো আপনারা টোটালি নিলে কত টাকা খরচ হবে আমি ভিডিও লাস্টে একটি স্ক্রিনশট দিয়ে দিতেছি, যাতে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কেনার সময় কিছুটা ধারণা নিয়ে মার্কেটে যেতে পারেন।
আর প্রোডাক্টগুলো কিনতে পারেন। বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল সার্ভিসিং রয়েছে আমাদের ট্রেনিং সেন্টার, যারা মোবাইলের কাজ শিখবেন সরাসরি কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতি মাসের ১ থেকে ১০ তারিখের ভিতরে আমাদের নতুন ব্যাচ শুরু হয়। তো যারা এখনও মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন নতুনরা দেখতে পারে। আর বন্ধুরা, একটা ভিডিও যখন শেয়ার করবেন, একটা লাইক করবেন, একটি কমেন্ট করবেন, তখন কিন্তু ভিডিও করার উৎসাহগুলো আরও বাড়িয়ে দেয়। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যারা নতুন আছেন ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর ভালো একটি কমেন্টের আপনাদের মাঝে আশা করি এ ধরনের নতুন ভিডিও পেতে হলে অবশ্যই ভালো একটি কমেন্ট করবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।